আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন আছে আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছোট্ট একটা ইমার্জেন্সি ডেলিভারি আছে। এই ডেলিভারিটা যাবে হচ্ছে আমাদের বরগুনাতে তামান্না আপুর অর্ডার। প্রিয় দর্শক, তামান্না আপুকে মাতৃগাছ দেওয়া হয়েছে কতগুলো দেখতে পাচ্ছেন। প্রথমে যে গাছটি দেওয়া হয়েছে এটা হচ্ছে সুপার ভগবানের মাতৃগাছ, এটা তামান্না আপুকে দেওয়া হয়েছে ফুল সহকারে। প্রিয় দর্শক, অনেক চমৎকার একটি গাছ। তারপরে দেওয়া হয়েছে তামান্না আপুকে মালয়েশিয়ান কলমে একটি রামবুটানের মাতৃগাছ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গাছটি কত সুন্দর একটি ব্যাগের মধ্যে লাগানো আছে। তারপর প্রিয় দর্শক দেওয়া হয়েছে একটি খুবই চমৎকার এবং সুন্দর তাইওয়ান পিঙ্ক পেয়ারার মাতৃগাছ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ঝোপালো মাতৃগাছ। তারপরে প্রিয় দর্শক এখানে আছে একটি 12 মাসি পিঙ্ক কাঁঠাল। প্রিয় দর্শক, ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা দেওয়া হয়েছে তামান্না আপুকে একদম মুচি সহকারে। প্রিয় দর্শক, একদম মুচি সহকারে দেওয়া হয়েছে। তারপর প্রিয় দর্শক এইখানে আছে এক পিস 12 মাস ভিয়েতনামি লাল কাঁঠাল। প্রিয় দর্শক, এটা হচ্ছে ভিয়েতনামি লাল কাঁঠাল। এই কাঁঠালের চারাটি আমাদের আপুকে দেওয়া হয়েছে। এই অর্ডারগুলো আমাদের আপু করা হয়েছে বরগুনা থেকে তামান্না আপু। আজকে অর্ডারটি পাঠানো হচ্ছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই ধরনের চারা আমাদের স্ক্রিনে রাখা নম্বরে কল করুন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করুন। ধন্যবাদ।